ব্যক্তিগত জীবন চলার পথে জ্যোতিষশাস্ত্রকে আমরা ব্যবহার করি কেন, এটাকে সঠিকভাবে বোঝার দরকার আছে। জ্যোতিষশাস্ত্রকে আমরা যারা মান্যতা দিই, যারা বিশ্বাস করি জ্যোতিষশাস্ত্রকে, সেই শাস্ত্রবিধিকে আমার ব্যক্তিগত জীবনচর্চার সাপেক্ষে সঠিকভাবে ব্যবহার করে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে আমাদের জীবনের চলার পথটাকে অনেকটা মসৃণ বানাতে পারি। বানাতে যখনই আমার চলার পথ আমি মসৃণ বানাবো, তা বানাবে কে? অটোমেটিক্যালি আমি, মানে আমি আপনি সবাই ব্যক্তিগত জীবন স্তরেই সেটা বানাবো। জ্যোতিষশাস্ত্র কেবল কি করবে, সেই দিশাটাকে আপনাকে আমাকে দেখাবে সময় অনুসারে, বয়ক্রম অনুসারে আমার আপনার কি কি করণীয় সেটাকে প্র্যাকটিক্যালি জ্যোতিষশাস্ত্রের দ্বারা দেখানো যায়। জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন আঙ্গিকেই সেটা করা যায়। আমরা মূলত জন্মছকগত বিচার বিশ্লেষণ, আমাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান নিয়ে যেটা গণনা করি সেই জন্মছকগত বিচার বিশ্লেষণ, এবং আমরা যে ইংরাজি তারিখটিতে জন্মেছি সেই সংখ্যাতত্ত্বের বিচার বিশ্লেষণ। মূলত আমি দুয়ের মিশ্রণে যেটা করার চেষ্টা করি, আমার ব্যক্তিগত জীবন হোক বা আপনাদের ব্যক্তিগত জীবন হোক, যেটা জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিক্যালি বলে যে আমাদের মধ্যে কি কি গুণ আছে এবং কি কি দোষ আছে। আমাদের প্রাথমিক যে কর্মটা সেটা হচ্ছে আমাদের যে গুণগুলো আছে সেই গুণগুলোকে নিয়মিতভাবে চর্চা করা। আর আমাদের যে দোষগুলো আছে, যখনই আমরা গুণগুলো ম্যাক্সিমাম চর্চা করতে শুরু করব, অটোমেটিক্যালি আপনার আমার মধ্যে যে দোষগুলো আছে সেই দোষগুলো আস্তে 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 প্রায় লুপ্তপ্রায় অঙ্গের মতো হয়ে যাবে, মানে সেগুলো আস্তে আস্তে ঘুমিয়ে পড়বে। সেগুলোকে একদম সব দোষকে চরমভাবে বাইরে পাঠিয়ে তখনই আমরা দিতে পারবো যখন এই আমার আপনার মধ্যেকার গুণের চর্চাটাকে আমরা একদম ছোট বয়স থেকে নিয়মিতভাবে চর্চার মধ্যে রাখবো। অটোমেটিক্যালি একটা সার্টেন টাইমের পর, একটা এজের পর দেখবো আমার আপনার জন্মছকগতভাবে যে নেগেটিভিটিগুলো ছিল সেগুলো ছিল মানে কি আপনার আমার মধ্যে আছে, কিন্তু সেইগুলো ধীরে ধীরে এত শক্তিক্ষয় করেছে যে ওই দোষগুলো কোনোভাবেই আর মাথাচাড়া দিতে পারছে না। এর ফলত যেটা হয় যে আপনার আমার গুণ এবং দোষ, এটার যদি আমরা সঠিকভাবে বিচার বিশ্লেষণ এই জন্মছকগতভাবে এবং আপনার আমার জন্মের যে ইংরাজির তারিখ, মাস, এইগুলোকে বিচার বিশ্লেষণ করে একত্রিতভাবে যদি করতে পারি, সব থেকে বড় যেটা হয় সেটা হচ্ছে গুণাবলীর চর্চা যখনই আমরা বাড়াবো, আমার আপনার যে গুণগুলো আছে, কারণ মানুষ হয়ে যখন জন্মেছে অবভিয়াসলি গুণের সংখ্যা বেশি, তার কারণ মানুষ একমাত্র জনই যার মধ্যে কর্মের ক্ষমতা আছে। সুতরাং কর্মের ক্ষমতা যখন আছে, অবশ্যই গুণের ক্ষমতা ম্যাক্সিমাম আছে। সেই জন্যেই ভগবান, বিজ্ঞান, যাকেই ভাবি আমরা, তারা আপনাকে আমাকে তৈরি করেছে মনুষ্যরূপে। সুতরাং গুণাবলীর পরিমাণই বেশি। অতএব আমাদের মধ্যে যোগ্যতা বেশি, অযোগ্যতা কম। কারণ যোগ্য অযোগ্য খুব রিলেটিভ শব্দ তো এখন চর্চার বিষয়, সেই জন্য যোগ্য আর অযোগ্য দিয়েই বুঝলে ভালো হয়। সুতরাং আমাদের যে যোগ্যতাগুলো, সেইগুলোকে যদি অনবরত আমরা চর্চার মধ্যে রাখি ছোট বয়স থেকে, আমাদের ফার্স্ট যেটা হয়, আমাদের ভাবনার মধ্যে একটা পরিশুদ্ধ সূচি ব্যাপার স্যাপার আসে। মানে আমরা নেগেটিভ ভাবনা প্রায় না ভাবার পর্যায়ে নিজেদের নিয়ে যেতে পারি। যে কোনো পরিবেশ পরিস্থিতি জীবন দর্শনের ক্ষেত্রে, জীবন চর্চার ক্ষেত্রে আমাদের আসতেই পারে, কিন্তু আমরা যদি আমাদের যেগুলো গুণ আছে, যেগুলো যোগ্যতা আছে, সেগুলোর ম্যাক্সিমাম যদি চর্চা করি, তাহলে নেগেটিভ ভাবনা আমার আপনার মধ্যে দেখবেন কম আসছে। পরিস্থিতি হয়তো খুব জটিল, ভয়ঙ্কর, কিন্তু আমরা সমস্যার কথা কম ভাবব, অবস্থাটা বুঝে নেব, যেটা প্রবলেম আমরা অবস্থাটা বুঝে নিয়েই কিন্তু যেটার চেষ্টা করব সেটা হচ্ছে সলভেশনের চেষ্টা করব, মানে সমাধানটাকে খুঁজব। আর ঠিক এর বিপরীত প্রান্তে জ্যোতিষশাস্ত্র মানি, কিন্তু জ্যোতিষশাস্ত্র বা সংখ্যাতত্ত্বর দ্বারা আমার যে গুণাবলী আছে, আমার যে যোগ্যতাগুলো আছে, সেইগুলো জানি কিংবা জানি না, আমরা সেগুলোকে কখনো খুব একটা চর্চার মধ্যে রাখিনি। আর চর্চা যখনই কিছু না করা হয় তখন সেটা ধীরে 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 ভোঁতা হয়ে যায়। সেই জন্য দেখবেন যে কোনো পথেই হোক, যে কোনো পথে একটাই কথা বলা হয়েছে, সেটা হচ্ছে practice makes a man perfect. Practice means সাধনা। সেটা আপনি যা খুশি ক্রিয়েটিভ ফিল্ডে থাকুন, আপনি আধ্যাত্মিক ফিল্ডে থাকুন, আপনি বিজ্ঞান মনস্ক ফিল্ডে থাকুন, যে যত সাধনা করবে সেই বিষয়টা নিয়ে, তার মধ্যে সেই বিষয়টা তত তত বেশি যেন গেঁথে যায়, তাই না? এটাই নেচার, এটাই নিয়ম, এটা বিজ্ঞান, আধ্যাত্ম বিজ্ঞান, যা খুশি বলি আমরা, এটাই নিয়ম। সুতরাং জ্যোতিষশাস্ত্রের যে আলাপ আলোচনা আমরা করি, সেখান থেকে যদি জন্মছকগতভাবে এবং আমাদের জন্ম তারিখ, এক একজন এক এক তারিখে, এক এক মাসে, এক এক বছরে জন্মাই, সবের মধ্যে গুণাবলী আছে, কিন্তু আবার সবের মধ্যে নেগেটিভিটিও আছে, দোষও আছে। আমরা গুণাবলীকে যদি সঠিকভাবে বিচার বিশ্লেষণ করি, বুঝি এবং সেইগুলোকে নিয়মিত চর্চার মধ্যে রাখি, তাহলে আমাদের ফার্স্ট যেটা হবে, একটা সার্টেন এজ পেরোনোর পরেই আমাদের মাইন্ডসেটটা অর্থাৎ আমাদের ভাবনাটা পজিটিভ হবে। আমরা ও আমার ক্ষতি করে দেবে, ওইটা হলে ওরকম খারাপ হয়ে যাবে, ওইটা হলে আকাশে আমার মাথায় বাজ ভেঙে পড়বে, এই নেগেটিভ থটগুলো দেখবেন আপনার আমার মধ্যে আসছেই না। আপনার আমার মধ্যে কি আসছে? যে আমাকে এটা করতে হবে, এটা আমার দ্বারা সম্ভব, তার জন্য আমাকে এই পদ্ধতিতে কর্ম করতে হবে এবং এই দিশায় কর্ম সঠিক পদ্ধতিতে করলে আমি এইটা সফল হবই, এটাকে আমি অ্যাচিভ করবই। অর্থাৎ মাইন্ডসেটটাই আমাদের তখন পজিটিভ হয়ে গেছে।